নীলা তার মা নীলাঞ্জনা দেবীর সঙ্গে ঝাড়গ্রামে বসবাস করত। নীলার মা একজন হাউসওয়াইফ ছিল আর নীলার বাবা নিজস্ব একটা অফিস ছিল। নীলা কলেজে পড়াশোনা শেষ করে সারাদিন বাড়িতেই বসে থাকতো। নীলা একদম গরম সহ্য করতে পারতো না। গরমকালে সে সবসময় এসি ঠান্ডা হাওয়ার মধ্যে বসে থাকতো। একদিন নীলা এসি ঠান্ডা হাওয়া খেতে খেতে টিভি দেখছিল। তখন নীলা মনে মনে ভাবে, তের বাবা, এরকম খালি মুখে টিভি দেখতে একদম ভালো লাগে না, যাই রান্নাঘরে মাকে কিছু বানিয়ে দিতে বলি। এই বলে নীলা রান্নাঘরে যায়। নীলা দেখে যে তার মা রান্নাঘরে গরমের মধ্যেও রান্না করছে। সেই দেখে নীলা বলে, ওহ বাবারে বাবা, রান্নাঘরে এত গরম, মা এত গরমে তুমি খাবার বানাচ্ছ কিভাবে? আমাদের হাউস ওয়াইফের জীবন এইরকমই হয়, যতই যাই হয়ে যাক না কেন, ঝড় বৃষ্টি, আমাদের তো রান্নাঘর থেকে ছুটিই হয় না। তুই ওইসব সহ্য করতে শেখ, কদিন পর তো তোকেও এরকম করতে হবে। ওমা, তুমি তো জানো আমি এক সেকেন্ড এসি ছাড়া থাকতে পারি না, আমার দ্বারা এসব গরম সহ্য করা যাবে না। দেখবে আমার যেখানে বিয়ে হবে সেখানে আমি এইরকমই থাকবো। আর হ্যাঁ, আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও তো। এইরকম ভাবে নীলা তার জীবন কাটাচ্ছিল। সবসময় মজা আনন্দের সঙ্গে জীবন কাটাতো। এইরকম ভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। প্রায় এক মাস পর নীলারও বিয়ে হয়ে যায় কৌশিক নামের এক ছেলের সঙ্গে। পরের দিন সকালে দরজা ঠোকার আওয়াজে নতুন বউ নীলার চোখ খোলে। ওহ, কে আবার এত সকাল সকাল বিরক্ত করছে? কি জানি বাবা কে এসে দরজাটা ঠুকছে।
নীলা, দরজাটা খোলো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো এবার।
জ্যোতির গলা শুনতে পেয়ে নীলা এসে দরজা খোলে। দিদি, তুমি এত সকাল সকাল ডাকছো কেন? কি হয়েছে?
গুড মর্নিং নীলা, 5টা বেজে গেল, কখন উঠবে? আজকে তো তোমার প্রথম রান্না করার পালা, আজকে তোমাকে সবার জন্য রান্না করতে হবে। তাড়াতাড়ি রেডি হয়ে নিচে এসো, মা অপেক্ষা করছে তোমার জন্য।
এই বলে জ্যোতি সেখান থেকে চলে যায়। নীলা তাড়াতাড়ি রেডি হয়ে নিচে রান্নাঘরে যায়। রান্নাঘরে তার শাশুড়ি মা কৌশালী দেবী তাকে খাবারের লিস্ট ধরিয়ে দিয়ে বলে,
নতুন বৌমা, এই নাও, এই লিস্টে সবার পছন্দের খাবারের নাম লেখা আছে। আজকে তোমাকে এই খাবারগুলো বানাতে হবে। নাও, এবার ঝটপট কাজে লেগে পড়ো।
Best of luck Nila.
দিদি, তুমি কোথায় চলে যাচ্ছ?
ছোট বৌমা, আজ তোমাকেই সব রান্না করতে হবে। আজকে বড় বৌমা কিছুই করবে না, যত সব রান্না তোমাকে একাই করতে হবে।
এই বলে জ্যোতি ও কৌশালী দেবী রান্নাঘর থেকে চলে যায়। সবার জন্য খাবার বানাতে বানাতে নীলা হাঁপিয়ে গিয়েছিল আর অত গরমের মধ্যেও একদম ঘেমে গিয়েছিল। তখন নীলা মনে মনে বলে, ওফ, এত গরমের মধ্যে তো আমি পুরো ঘেমে যাচ্ছি। আমি কোনোদিন ভাবিনি শ্বশুর বাড়িতে এসে প্রথম রান্না করতে গেলে এত ভারী পড়ে যাবে। নীলা এইসব কথা ভাবছিল, তখনই বাইরে থেকে তার শাশুড়ি মা কৌশালী দেবী চিৎকার করে বলে,
কি গো বৌমা, খাবার হলো?
উফ, আমি এখানে গরমের জ্বালায় মরে যাচ্ছি আর আমার শ্বশুর বাড়ির লোকেরা খালি খাবার চেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তো হয়ে গেছে। নীলা এসব কথা ভাবতে ভাবতে সে তার মায়ের বাড়ির কথা মনে পড়ে। যখনই নীলা বাইরে থেকে ঘরে ঢুকতো তখনই বলতো, হে ওপরওয়ালা, এই গরমকালটা তুমি কেন দাও? উফ বাবারে বাবা, কি গরমটাই না হচ্ছে। মা, আমার জন্য এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো তো।
এই নে জল।
Thank you so much মা। উফ, এত গরম হচ্ছে না কি বলবো। নীলার মা নীলাঞ্জনা দেবী তার আঁচল নিয়ে নীলার কপালের ঘামটা মুছে দিয়ে বলে, একদম ঘেমে গেছিস যে, যা রুমে গিয়ে এসির হাওয়াতে বস, আমি তোর জন্য খাবার নিয়ে যাচ্ছি। নীলা তার মায়ের বাড়ির কথা ভাবছিল, তখনই রান্নাঘরে তার ছোট ননদ পায়েল এসে বলে, বৌদি তুমি কি ভাবছো? বাইরে সবাই খাবার জন্য বসে রয়েছে, তাড়াতাড়ি হাত চালাও। হ্যাঁ, এই তো এই তো খাবার রেডি হয়ে গেছে, তুমি চলো আমি নিয়ে যাচ্ছি। এই বলে নীলা সবাইকে খাবার দেয়। নিজে না খেয়েই রুমে গিয়ে এসি চালিয়ে বসে বলে, উফ বাবা, এবার একটু শান্তি পেলাম। এই বলে নীলা কখন যে ঘুমিয়ে পড়ে সে বুঝতেই পারে না। কিছুক্ষণ পর রুমে তার শাশুড়ি মা এসে এসি ও ফ্যান দুটোই অফ করে দেয়। তখনই নীলার ঘুম ভেঙে যায়।
বৌমা, এখনো তো অত গরমও পড়েনি যে ফ্যান আর এসি দুটোই চালাতে হবে। 4টে বেজে গেল, সবাই চা খাবার জন্য বসে রয়েছে, উঠে সবাইকে চা বানিয়ে দাও।
এই কথা শুনে নীলা আবারও তার মায়ের বাড়ির কথা মনে করে। সকাল 11টা বেজে যাবার পরেও নীলা ঘুম থেকে উঠত না। একদিন নীলাঞ্জনা দেবী রুমটা ঝাড় দেওয়ার জন্য এসি আর ফ্যানটা একবার অফ করেছিল, তখনই নীলার ঘুম ভেঙে যায়। মা, তুমি এসি অফ করে দিলে কেন? গরম হচ্ছে তো। দাঁড়া না একটুখানি, আমি খালি ঝাড়টা দিয়ে নি, এক্ষুনি হয়ে যাবে আমার। উফ মা, আমার ঘুমের থেকে বেশি তোমার ঝাড় দেওয়াটা ইম্পর্টেন্ট। ঝাড় দেওয়াটা এখন রাখো, আমার খুব গরম হচ্ছে, এসিটা অন করো।
নীলার কথা শুনে রাগে নীলার মা এসি অন করে দিয়ে বাইরে চলে যায়। নিজের মায়ের বাড়ি কাটানোর দিনগুলোর কথা মনে পড়ে নীলার চোখে জল এসে যায়। নীলা ভাবে, মায়ের বাড়ির জীবনটা কত সুখেই না কাটিয়েছি, আর এখন আমার জীবনটা পুরো যেন অন্যরকম হয়ে গেছে। মায়ের বাড়িতে 11টার সময় উঠতাম, এসির হাওয়াতে সবসময় বসে থাকতাম আর কোল্ড ড্রিঙ্কস খেতাম। I miss you মা। এইরকম ভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। গরমের তাপ এতই বেড়েছিল যে নীলা রান্নাঘরে কাজ করা অনেক মুশকিল হয়ে পড়েছিল। একদিন নীলার শাশুড়ি মা কৌশালী দেবী নীলাকে লেবুর শরবত বানাতে বলেছিল। সবাইকে দিতে দিতে শরবত শেষ হয়ে যায়, নীলারই খাওয়া হয়নি। তখন কৌশিক বলে,
যা নীলা, সবাইকে দিতে দিতে তো তোমারই খাওয়া হলো না। এই নাও, তুমি আমার থেকে কিছুটা খেয়ে নাও।
কৌশিক বাবা, তুই খা না আগে, বৌমা আবার না হয় বানিয়ে খেয়ে নেবে।
কৌশালী দেবীর কথা শুনে নীলার চোখে জল এসে যায়। তখন নীলা কাঁদতে কাঁদতে তার শাশুড়ি মাকে বলে, হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন, আমি আবার অন্য সময় বানিয়ে খেয়ে নেব। আমি খাই আর না খাই তাতে কার কি যায় আসে। এই বলে নীলা তার রুমে চলে যায়। জ্যোতি তার কষ্ট বুঝতে পেরে নীলার সঙ্গে আলাদাভাবে কথা বলে। নীলা ও জ্যোতির সব কথা কৌশালী দেবী শুনে নেয়। তখন কৌশালী দেবী তার নিজের ভুলটা বুঝতে পারে। পরের দিন সকাল সকাল উঠে কৌশালী দেবী নিজে রান্না করে আর সবাইকে দেয়, আর ছোট বৌমাকে যেমন ইচ্ছা তেমনি থাকার কথাও বলে দেয়। এইরকম ভাবেই তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। মোহনা দেবী তার দুই ছেলে নীলেশ ও নিময়কে নিয়ে বসবাস করত। নীলেশের বিয়ে রিনা নামের এক মেয়ের সঙ্গে হয়েছিল। নীলেশ এবং নিময় দুইজনে আলাদা আলাদা কোম্পানিতে কাজ করত। মোহনা দেবী তার ছোট ছেলে নিময়কে কাজের সূত্রে বিদেশে পাঠিয়েছিল। সেখান থেকেই সে এক মডার্ন মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। তার নাম ছিল এলিনা। এলিনা সবসময় ছোট ছোট ড্রেস পরতো। মোহনা দেবী তার ছোট বৌমা এলিনাকে বলে,
ছোট বৌমা, তুমি কি কি খাবার বানাতে পারো? আজ তো তোমার খাবার বানানোর পালা। আজকে তোমাকে খাবার বানাতে হবে। আজ তোমার হাতের খাবার সবাই খাবে। যখন বড় বৌমা সবার জন্য প্রথম খাবার বানিয়েছিল, তখন বড় বৌমা অনেক কিছু বানিয়েছিল, খুব সুস্বাদু খাবার বানিয়েছিল। বড় বৌমা সকলের মন জয় করে নিয়েছিল। এবার আজ তোমার পালা।
মা, আমি যা যা খাবার বানাতে পারি সেই খাবারগুলো বানিয়ে আমি আপনার সামনে রেখে দেব। আর আপনি তো জানেন আমি মডার্ন, তাই রান্নাঘরের কাজ আমি ভালো জানি না।
তার মানে আমি কি ভাববো, তুমি খাবার বানাতে জানো না? তুমি খাবার বানাতে জানো না?
না না, একদম জানি না বলাটা ভুল, জানি তো, কিন্তু খুব কম। সব সময় খালি বড় বৌমার নাম করা। আমিও ওর থেকে ভালো খাবার বানাতে পারবো, কিন্তু বানাবো না। যদি আমি ভালো খাবার বানাই তাহলে আপনারা আমাকে এই বাড়ির বৌমার মতো কাজের লোক বানিয়ে রাখবেন।
এলিনা, তোমার যেটা বানাবার মন যায় তুমি সেটাই বানিয়ে নিয়ে আসো, ঠিক আছে? তোমাকে অত কিছু চিন্তা করতে হবে না। এই বলে রিনা এবং তার শাশুড়ি মা মোহনা দেবী চলে যায়। কিছুক্ষণ পর এলিনা সকলের জন্য ম্যাগি এবং পাস্তা বানিয়ে সকলকে খাবার টেবিলে বেড়ে দেয়। এলিনা যখন সকলকে খাবার দেয় তখন খাবার দেখে মোহনা দেবী বলে,
বৌমা, এগুলো আবার কি খাবার? এগুলো কেন বানিয়েছো? আর আজ তো তোমার প্রথম রান্না করার পালা, প্রথম রান্নার দিনে এসব আবার কে বানায়?
মা, কেউ বানায় না, তাই জন্যই তো আমি বানালাম। আর তাছাড়া প্রথম যখন আপনার বড় বৌমা রান্না করেছিল তখন তো আপনি অনেক সুস্বাদু খাবার খেয়েছিলেন। আমার মনে হয় দিদি অনেক অয়েলি খাবার বানিয়েছিল। আর আপনি কি জানেন, বেশি তেল মশলা খেলে শরীরের অনেক ক্ষতি হয়, তাই জন্য আমি এইরকম হালকা খাবার বানিয়েছি।
এলিনা, তুমি কাজের হাত থেকে বাঁচার জন্য এইসব হালকা খাবার বানাওনি তো?
না না, আমি কেন এরকম করতে যাব? তুমি তো জানো আমি মডার্ন, তাই আমি এরকম হালকা খাবার বানিয়েছি।
দেখো বৌমা, আজ তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি যতই মডার্ন হও না কেন, আমার তো যেরকম খাবার খাই, আমরা তো যেরকম খাবার খাই ওই রকমই খাবার খাবো, কারণ আমাদের এসব খেলে পেট ভরবে না। তাই এবার যখন খাবার বানাবে তখন এমনি নর্মাল খাবার বানাবে।
মোহনা দেবীর কথা শুনে এলিনার একটু রাগ হয়ে যায়। একদিন মোহনা দেবী বাজার থেকে বাড়ি ফেরে। বাইরে অনেক রোদ্দুরের কারণে সে অনেক হাঁপিয়ে যায়। বাড়িতে এসে মোহনা দেবী তার ছোট বৌমা এলিনাকে চিৎকার করে বলে,
ছোট বৌমা, কোথায় তুমি? আমাকে এক গ্লাস জল এনে দাও তো।
হ্যাঁ মা, দিচ্ছি। উফ, আমাকে না একটু শান্তি করে মেকআপও করতে দেবে না। আমি একটু মেকআপ করছিলাম আর এখনই ডাকতে মন গেল। এখন তো আমার একটু মেকআপ করা বাকি রয়েছে, পুরোটা হয়ে গেলে তবেই আমি যাব।
কি গো বৌমা, কোথায় গেলে? আমার তো খুব জোরে জল তেষ্টা পেয়েছে।
তখনই রিনা এক গ্লাস জল নিয়ে তার শাশুড়ি মায়ের কাছে আসে। মা, এই তো আমি এসে গেছি, এই নিন জল।
ভালো হয়েছে বৌমা তুমি এসে গেছো, না হলে এই ছোট বৌমাটা আমাকে মেরেই ফেলতো।
পুরো মেকআপ হয়ে যাবার পর এলিনা এক গ্লাস জল নিয়ে এসে তার শাশুড়ি মাকে দেয়। দেরি হওয়ার কারণে মোহনা দেবী তাকে অনেক কথা শুনিয়ে দেয়। মোহনা দেবীর এত কথা এলিনার একদম পছন্দ হয় না।
মোহনা দেবী তার ছোট বৌমাকে কিছু কাজের জন্য ডাক দেয়। তখন মোহনা দেবীর ছোট বৌমা এলিনা শর্ট ড্রেস পরে তার শাশুড়ি মায়ের সামনে এসে বলে,
মা, আমি এখন খুব ব্যস্ত আছি আর আমি একটা কাজের জন্য বাইরে যাচ্ছি, দিদি কাজগুলো করে নেবে।
হ্যাঁ, ও তো করে নেবে সেটা আমিও জানি, কিন্তু তুমি কবে করবে সেটা আগে বলো। আর কি এমন কাজ এসে গেল যে তুমি এইরকম শর্ট ড্রেস পরে আর এত মেকআপ করে যাচ্ছ?
মা, তুমি তো জানো আমি মডার্ন একটা অনুষ্ঠানে যাচ্ছি, ওখানে অনেক কিছু পারফরম্যান্স আছে।
দেখো বৌমা, এইসব ছোট ছোট জামা পরা আমি একদম পছন্দ করি না। আর এটাই ভালো হবে যে তুমি কোথাও না গিয়ে বাড়ির কাজগুলো সামলাও, খাবার বানানো শেখো। তুমি বাড়ির কিছুই কাজ করো না, বড় বৌমার কাছ থেকে কিছু শিখে নাও।
ব্যাস মা, অনেক হয়েছে। যেদিন থেকে আমি এই বাড়িতে এসেছি সেদিন থেকে শুনছি বড় বৌমা, বড় বৌমা, বড় বৌমা। দেখুন, আমিও এই বাড়ির একজন মেম্বার, আমিও কিছু কাজ করি, কিন্তু আপনি আমার কাজগুলো দেখতে পান না, সব সময় বড় বৌমার কাজগুলোই দেখতে পান। মা, আমি বলি কি, একটা চ্যালেঞ্জ করা হোক, আপনার দুই বৌমার মধ্যে যে ভালো খাবার বানাতে পারবে সে হবে এই বাড়ির ভালো বৌমা। আমি তাহলে নিজেকে প্রমাণ করতে পারবো।
বৌমা, তুমি যদি এটাই চাও তাহলে এটাই হবে। সকালের নাস্তা, দুপুরের খাবার আর রাত্রের খাবার যে সবচেয়ে ভালো আর সুস্বাদু বানাবে সেই হবে এই বাড়ির মেন আর ভালো বৌমা। আমি চাই তুমিই জিতে যাও, কিন্তু আমি জানি বড় বৌমা বানিয়ে নেবে।
মোহনা দেবীর কথা শুনে এলিনা রাগেতে সেখান থেকে চলে যায়। রিনা মোহনা দেবীর কাছে এসে বলে, মা, আমি আপনার সব কথা শুনেছি, কিন্তু আমি চাই না এলিনা হেরে যাক, কিন্তু চ্যালেঞ্জটা তো করতেই হবে। মা, আমি একটু বাজারে যাচ্ছি, আমার কিছু কেনার আছে, কিছুক্ষণের মধ্যে আমি ফিরে আসব। এই বলে রিনা বাজারের দিকে বেরিয়ে পড়ে। এলিনা যে অনুষ্ঠানে গিয়েছিল সেখান থেকে ফেরার সময় তার বসের বড় একটা বাড়ি নিয়ে আসছিল, আর রাস্তাতে এলিনা তার বড় জাকে দেখতে পায় এবং তাকে ইচ্ছে করে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়। তাকে ওই রকম ভাবে রাস্তাতে ফেলে চলে যায়। ওখানের কিছু আশেপাশের লোক রিনাকে হসপিটালে নিয়ে যায়। মোহনা দেবী তাড়াহুড়ো করে হসপিটালে আসে। এসে দেখে রিনা বেডে শুয়ে রয়েছে, তার মাথায় খুব জোরে আঘাত লেগেছে এবং চোখে দেখতে পাচ্ছে না। রিনা কিছুই দেখতে পাচ্ছে না, তাই সে খালি কান্না করছিল।
বৌমা, এইরকম ভাবে কেঁদো না, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে। ডক্টর বলেছে তুমি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
মা, কি করে সবকিছু ঠিক হবে? আমি যে চোখে আর কিছু দেখতে পাচ্ছি না, আর খাবার বানানোর প্রতিযোগিতা সেটা আমি কি করে করব? নীলেশও আমার কাছে নেই, ও তো কদিনের জন্য বাইরে গিয়েছে। তখনই সেখানে এলিনা হাতে জুস নিয়ে আসে।
দিদি, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে।
যা হয়েছে ঠিক হয়েছে, এবার এই চোখ নিয়ে কিছুই দেখতে পাবে না আর খাবারও বানাতে পারবে না, তখনই আমি জিতে যাব।
দুই দিন পর হসপিটাল থেকে রিনাকে ছুটি দিয়ে দেয়। বাড়িতে এসে রিনা কিছুই কাজ করতে পারে না। যখনই কোনো কাজ করতে যায় তখনই সে কিছু গন্ডগোল করে ফেলে। এইরকম ভাবেই দেখতে দেখতে খাবার বানানোর দিন চলে আসে। মোহনা দেবী তার এক প্রতিবেশী অঞ্জলি দেবীকে ডেকেছিল তার দুই বৌমার কার খাবার বেশি সুস্বাদু হয় সেটা দেখতে। অঞ্জলি দেবী সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার খেয়ে রিনার অনেক নাম করে। তখন সে বলে,
চোখে দেখতে না পেয়েও এই সুস্বাদু খাবার বানানো যায়, আমি আগে জানতাম না। সত্যি রিনা বৌমা, তোমার হাতে খাবার খুব সুস্বাদু হয়েছে।
এইরকম ভাবেই অঞ্জলি দেবী রিনার নাম করতে থাকে। তখন এলিনা নিজের ভুল বুঝতে পেরে মনে মনে বলে,
আজ আমি যদি দিদিকে অ্যাক্সিডেন্ট না করাতাম তাহলে হয়তো আমি ওনার কাছ থেকে অনেক কিছু খাবার শিখে নিতে পারতাম, আর আজ আমি প্রতিযোগিতায় জিতে যেতাম। সত্যি আমি অনেক বড় ভুল করেছি, এই রকম করা আমার উচিত হয়নি।
এইরকম ভেবে এলিনা সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এবং সে সব সত্যিটা সকলকে জানায় যে সে রিনাকে অ্যাক্সিডেন্ট করেছিল। সব শুনে রিনা এলিনাকে ছোট বোন ভেবে মাফ করে দেয়। সেদিনের পর থেকে তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।